নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমরা শিখব দাদরা তালের তিনটি লগি। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। এবং যাদের অনলাইন তবলা শেখার ইচ্ছা আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন ভিডিওটি শুরু করি। আজকের প্রথম এক নম্বর যে লগিটি আমি আপনাদেরকে দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। প্রথমে আমি আপনাদেরকে একদম আস্তে আস্তে একটা করে করে বোলবাণীগুলো দেখিয়ে দেবো, তারপর কিভাবে লগিটি রিদিমের সঙ্গে বা তালের সঙ্গে লয়ের সঙ্গে বাজাবেন সেটাও আমি দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করি। এক নম্বর লগি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও যদি কিছু অসুবিধা থাকে তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধা, ডান হাত ও বাঁ হাত একসঙ্গে পড়বে ধা, ধাটা হবে ওয়েট দিয়ে, ধা এরকম জোর দিয়ে। তারপর কে না নাতি, ক আপনারা এরকমও করতে পারেন এবং চুটকি স্টাইলেও করতে পারেন। কে না নাতি বা কে না নাতি একই ব্যাপার। নাতি হচ্ছে শুধু ডান হাতে না, আর মাঝে না গুলে তি, নাতি নাতি নাতি। তারপর না গে, ডান হাতে না, বাঁ হাতে গে, না গে ঘে না, ঘে হচ্ছে এই দুটো আঙুলে ঘে না। তারপর আছে নাতি। সম্পূর্ণ বলটি হচ্ছে ধা কে না নাতি না গে ঘে না নাতি। তিন মাত্রা তিন মাত্রা ছ মাত্রার লগি। ধা কে না নাতি নাগে ঘেনা নাতি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি। ধা কে না, এরকমও করতে পারেন, এরকমও করতে পারেন, আমি আগেই বললাম। কে না নাতি নাগে ঘেনা নাতি, ধা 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 নাতি নাগে ঘেনা নাতি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি। ধাটা মিউট হচ্ছে ওয়েট দিয়ে, প্রেসার দিয়ে ধা, আর ঘেনাটা লাস্টে যেটা হচ্ছে সেটা আলগা হচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, এই জিনিসগুলো অবশ্যই ঠেকার বুঝবেন যে ঠেকাটি কোথায় কোথায় বেশি প্রেশার লাগছে আর কোথায় কোথায় প্রেশার আলগা লাগছে, তো এটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। ধা কে না নাতি না গে ঘেনা নাতি, ধা কে না নাতি না গে ঘেনা নাতি, ধা কে না নাতি না গে ঘেনা নাতি। ধাটা কিন্তু মিউট হচ্ছে, ধা জোর দিয়ে, ধা ধা কে না নাতি না গে ঘেনা নাতি, ধা কে না নাতি না গে ঘেনা নাতি, ধা নাতি না গে ঘেনা নাতি, ধা কে না নাতি নাগে ঘেনা নাতি ধা কে না নাতি নাগে ঘেনা নাতি ধা নাতি নাগে ঘেনা নাতি ধা কে না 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 নাতি নাগে ঘেনা নাতি ধা নাতি নাগে ঘেনা নাতি ধা কে না নাতি নাগে ঘেনা নাতি ধা কে না নাতি নাগে ঘেনা নাতি। এরপর আস্তে আস্তে যখন বলটি আপনার হাতে উঠে যাবে তখন এমনিই ফাস্ট বাজাতে পারবেন, আর যখন প্র্যাকটিস করবেন একদম ঠাস লয়ে প্র্যাকটিস করবেন, তাহলে খুব সহজেই বলগুলি আপনাদের হাতে বসে যাবে এবং খুব সহজেই বাজাতে পারবেন। তো এই লগিটির যদি লয়টা আমি একটু ফাস্ট করি তো দেখুন কীরকম লাগছে শুনতে, এরকম লাগবে শুনতে। আরও ফাস্ট করা যাবে, আপনি যত প্র্যাকটিস করবেন তত ফাস্টে বাজাতে পারবেন। তো লগিটির বিটটা কেমন পড়ছে দেখুন, ধা কেনা নাতি নাগে ঘেনা নাতি ধা কেনা নাতি নাগে ঘেনা নাতি ধা কেনা নাতি নাগে ঘেনা নাতি ধা। দাদরা তালটার সঙ্গে একটু বাজিয়ে আপনাদেরকে দেখাই, হয়তো আপনারা বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো আবার দু নম্বর লগিতে। দু নম্বর লগি সেটি কীরকম হচ্ছে দেখুন। দু নম্বর লগিটি হচ্ছে ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না। ধাতি, ডান হাতে আর বাঁ হাতে একসঙ্গে পড়বে ধা, আর ডান হাতে মাঝে নাগুলে হবে তি, তি, ধাতি, ধাতি গে না, গে হচ্ছে একটি আঙুলে গে আর ডান হাতে না, গে না, একসঙ্গে হয়ে যাচ্ছে ধাতি গে না। তারপর আছে ধেটে ধাগে, ধেটে ধে ধে, ডান হাতের আঙুলটাই গাবের মাঝে আর বাঁ হাতটা ধায়ের মতন পড়বে, ধে টে টে এই হাতে, ধেটে ধাগে, ধাগেটা ধাগের ধাটা একটু প্রেশার দিয়ে ধাগে ঘষে, ধা গে, ধাটাকে ভেতর দিকে ঘষে গেটাকে বাইরের দিকে টেনে ধাগে, একসঙ্গে হয়ে যাচ্ছে ধেটে ধাগে। তারপর আছে তিন্না কে না, তিন্না কে না, তিন্না কে না, তিন্না কে না। আপনারা চুটকি স্টাইলেও করতে পারেন, তিন্না কে না, তিন্না কে না, এরকমও করতে পারেন। তো টোটাল বলটা হচ্ছে ধাতি গেনা ধেটে ধাগে তিন্না কে না। তারপর আছে তাতি কে না, ডান হাতে তা আর ডান হাতে মাঝে না গুলে তি, তাতি কে না, কে না, তাতি কে না। তারপর আছে ধেটে ধাগে, এর আগের বারটাতেই দেখালাম ধেটে ধাগে। তারপর আছে ধিন্না গে না, ধিন্না ডান হাতে থুনের মতন পড়বে আর বাঁ হাতে ধা পড়বে একসঙ্গে, ধিন্না ধিন্না, না হচ্ছে তায়ের মতন না, ধিন্না গে না। তো টোটাল বলটি কি হচ্ছে তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না। তো সম্পূর্ণ বলটি হচ্ছে ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না। সম্পূর্ণ লয়াতের পর বাজলে লগিটি ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে ধিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে ধিন্না গে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে গে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না ধাতি গে না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না ধেটে ধাগে তিন্না কে না তাতি কে না ধেটে ধাগে ধিন্না গে না। এরকম লয়ের মধ্যে বাজবে এবং আরও ফাস্ট বাজানো যেতে পারে। ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা। তো এরকম লয়ের মধ্যেও বাজানো যাবে। তো এর বিটটা কেমন পড়ছে দেখুন, ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে ধিনা কেনা ধাতি কেনা ধেটে ধাগে তিনা কেনা তাতি কেনা ধেটে ধাগে ধিনা কেনা ধা, এরকম বিটে বাজবে। সেম বিটের মধ্যে বাজানো যাবে তিনটে লগি। তো লাস্ট এবং তিন নম্বর লগি সেটি কীরকম হচ্ছে দেখুন। লাস্ট এবং তিন নম্বর লগিটি হচ্ছে প্রথমে আসছে ঘেনা তেটে, ঘেনা তেটে, তেটেটা হচ্ছে উল্টো, তেটে ঘে না, ডানা বাঁ হাতে শুধু ঘে, ডান হাতে শুধু না, ঘেনা তেটে, তেটেটা উল্টো, ঘেনা তেটে। তারপর আছে ধাতি ধাগে তিন্না কেনা, এর আগের লগিটাতেই দেখালাম, ধাতি ধাগে তিন্না কেনা।
তো ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা, তারপর আছে কেনা তেটে ধাতি ধাগে ধিন্না ঘেনা। কেনা তেটে, বাঁ হাতটা প্রথমে আসবে কে, আর ডান হাতে আসবে না। কেনা তেটে, তেটেটা হচ্ছে উল্টো, তে আগে এই আঙুলটা আসছে তে তে, কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা। হয়তো আপনারা বুঝতে পারছেন। তো সম্পূর্ণ লগিটি কি হচ্ছে? ঘেনা তেটে ধাতি ধাগে ধিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে ধিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে ধিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা। এটা হচ্ছে সম্পূর্ণ লগিটি। ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা ঘেনা তেটে ধাতি ধাগে তিন্না কেনা কেনা তেটে ধাতি ধাগে ধিন্না গেনা। আর একটু ফাস্ট করা যাবে, যেমন ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা। এরকম লয়ের মধ্যেও বাজানো যাবে। বিট কিন্তু সেই সেম বিট পড়বে। ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ঘেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা কেনা তেটে ধাতি ধাগে দিনা কেনা ধা, এরকম বিটের মধ্যে বাজাবে। যেরকম লয় যাবে ঠেকার সেরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। যদি লয় ফার্স্ট যায় ফার্স্ট লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে, যদি লয় ঠাস লয় যায় তখন ঠাস লয়ের মধ্যে বাজাতে হবে। যেরকম ঠেকার লয় যাবে বা গানের লয় যাবে সেরকম লয়ের মধ্যে এই লগিগুলি আপনাদেরকে বাজাতে হবে। আমি জাস্ট তালটা দিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে লগিগুলো তালের মধ্যে বাজানো যাচ্ছে কি না, সেটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। অবশ্যই তালের মধ্যে বাজানো যাচ্ছে, তো অবশ্যই আপনারা বাজাবেন এইগুলো দাদরা তালের সঙ্গে, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে। তো বেশি না কথা বলে আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আগেও বললাম আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ।